নমস্কার বন্ধুরা, স্বাগত সবাইকে নতুন একটা ব্লগে। আর আজ হচ্ছে তেইশে জুন রবিবার। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। এখন বাজছে প্রায় আটটা। তো সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করে ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি, আর এবার বেরোবো বাড়ি। তো দীপক দা তো সকাল সকালই বাড়ি চলে গেছে, এখন আছি আমি আর দেবাশিস আছি। তো দেবাশিসের সাথে বাইকে জয়দেব মোড় যাবো, আর সেখান থেকে বাস ধরে যাবো বাড়ি। তো কথা হচ্ছে বাড়ি গিয়ে। নর্মালি বাইকে যাওয়ার সময় হয় সাত কেন্দ্রীয় হয়ে নয় হেতমপুর হয়েই যায় আর কি। কিন্তু আজকে দেবাশিসে মাছ কেনার ছিল, তাই ভাবলো পাওয়ার হাউসে মাছটা কিনে তারপরে বাড়ি যাবে। তাই আজকে পাওয়ার হাউস হয়ে এলাম। তো রেস্টরুম থেকে বেরিয়ে সরাসরি একদম চলে গেলাম পাওয়ার হাউস। আর পাওয়ার হাউসে যে মাছগুলো বিক্রি হয় ওগুলো মেনলি সকাল সকাল ইলামবাজার থেকে আনা হয় আর কি।
A few moments later.
ইলামবাজারে নামার পর দেখছি সামনের দোকানে গরম গরম কচুরি ছাকছে। তো সেখান থেকে কয়েকটা কচুরি নিলাম গরম গরম, আর চলে এলাম বাড়ি। আর বাড়ি ফিরে আমি আর বোন মিলে খেলাম কচুরি। তো কচুরি খুব একটা ভালো লাগলো না, কারণ এমনিতে খুব অয়েলিও ছিল, আর এদিকে যে সবজিটা দিয়েছিলো সবজিটার টেস্ট একদম বেকার, আর খুবই কম পরিমাণে দিয়েছিলো। একজনের খাওয়ার মধ্যে দিয়েছিলো, নিয়েছিলাম দুজনের মতো, কিন্তু খাওয়ার পরিমাণ ছিল অনেকটা একজনের মতোই আর কি। তো কচুরি খাওয়ার পর খেলাম একটা সেদ্ধ ডিম, আর তারপরে নিচে দিকে শুয়ে পড়লাম। রাত্রে সেরকম ভালো ঘুম হয়নি, টায়ার্ড লাগছিলো বেশ, তাই নিচেতে শুয়েছিলাম, রেস্ট করছিলাম। উঠলাম একদম দুটোর সময়, আর দুটোর সময় উঠে করতে বসলাম লাঞ্চ। তো আজকে লাঞ্চে ভাতের সাথে ছিল মাছ ভাজা, আর এদিকে ছিল পটল আলু ভাজা, আলু পোস্ত ছিল, আর ছিল পাটের শাক। তো লাঞ্চ কমপ্লিট করে চলে এলাম উপরে, কারণ সকালবেলা থেকে শুয়েছিলাম ঠিকই, কিন্তু ঘুম হয়নি ভালো করে। তো ভাবলাম একটু ঘুমিয়ে নিই।
A few moments later.
আজ সকাল থেকে যা রোদ, বাপরে বাপ! বেশ কয়েকদিন ধরে বেশ ওয়েদারটা বেশ ভালোই ছিল, অতটা রোদ ছিল না, মেঘলা মেঘলা ওয়েদার ছিল। কিন্তু আজকে সকাল থেকে প্রচণ্ড রোদ আর প্রচণ্ড গরম। তো উপরের রুমটা প্রচণ্ড গরম হয়ে গেছিলো। আর দুপুরে ভাত খাওয়ার পর উপরে এসেছিলাম ঘুমানোর জন্য। তো উপরের রুমটা যা গরম দেখলাম, নিচেতে গিয়ে শুয়েছিলাম, ঘুমাচ্ছিলাম আর কি। তো একটু আগে উঠলাম, উঠে যা স্নান টান করে ফ্রেশ হয়ে রেডি হয়েছি। তো যাবো বোলপুর, অনেকদিন বাড়ি থেকে বেরোনো হয়নি, তাই ভাবলাম একটু ঘুরে আসি বোলপুর থেকে। আর আরেকটা কাজ আছে, যেটা হচ্ছে তেল রিজার্ভে পড়ে আছে, তো ট্যাঙ্কটা ফুল করতে হবে, ফিউল ট্যাঙ্কটা। আমি নর্মালি চারশো কিলোমিটার চলার পরপরই ফিউল ট্যাঙ্ক ফুল করি। তো গিয়ে দেখবো অটোমিটারে যে কত কিলোমিটার চলেছে। তো লাস্ট লাস্ট টাইম যত চলেছে তার থেকে চারশো কিলোমিটার যদি পেরিয়ে গিয়ে থাকে তবেই ফুল করবো দেখি। তো এখন বাজছে প্রায় সাড়ে ছটা। তো এবার বেরিয়ে পড়বো, যাবো বোলপুর। পরে কথা হচ্ছে তোমাদের সাথে। এই কে এটা? লাড্ডু যে, লাড্ডু, নাড়ু, লাড্ডু যাবে আমার সাথে? যাবে বোলপুর যাবে তুমি আমার সাথে? চলো ঘুরে আসবে আমার সাথে, চলো চলো ঘুরে আসবে আমার সাথে, যাবে?
চাপবে বাইকে, চাপবে চাপবে চাপবে, এটা চাপবে। চলো ঘুরে আসি, চলো চলো। প্রচণ্ড গরম এখন, এখনও প্রচণ্ড গরম লাগছে। এই যে কে এটা, কে এটা, এটা কে কে? এই এই যে কে মামা ভাগ্নে, এই মামা ভাগ্নে যে, হ্যাঁ চলো। প্রান্তিকের এই রাস্তাটা কিন্তু বেশ লাগে, যেটা শ্যামবাটি থেকে প্রান্তিকের দিকে গেছে আর কি। তো মাঝখানে ডিভাইডারে ছোট ছোট গাছ আর স্ট্রিট লাইট আর দুদিকে রাস্তা, তো বাইক চালাতে অসাধারণ লাগে এই রাস্তাটায়। আর এইদিকে কর্নারে দেখছিলাম ভুট্টা বিক্রি করছে গরম গরম, তো খিদেও পেয়েছিলো বেশ, তো ভাবলাম ভুট্টা নেওয়া যাক। আর তার আগে তোমাদের আরেকটা জিনিস দেখাই, এই দিকটা দেখলে বুঝতে পারবে আকাশে কিন্তু চাঁদ কিন্তু এখনও পুরো গোল। কদিন আগেই পূর্ণিমা গেছে, তো চাঁদ এখন আকাশে পুরো গোল। আর কিছুক্ষণ আগে একদম কারেন্ট ছিল না, লোডশেডিং ছিল, তো চারিদিক অন্ধকার ছিল, আর তার মাঝখানে এরকম চাঁদনি আলো, তো অসাধারণ লাগছিল পরিবেশটা। কর্নারের দোকানটায় গিয়ে নিলাম ভুট্টা, আর তখনই সেঁকে দিচ্ছিলো আর কি। তো নর্মালি আগে থেকে সেঁকা থাকলে সেটা শক্ত হয়ে যায়, ভালো লাগে না খেতে। তো যাই হোক গরম গরম নিলাম, অসাধারণ লাগলো। একদম কচি ছিল ভুট্টাটা, এমনকি সেকার সময় পপকর্নের মতো ফুটে ফুটে উঠছিলো আর কি, এতটাই কচি ছিল। তো অসাধারণ খেতে লাগলো। তো সেখানে কিছুক্ষণ বসে পপকর্নটা এনজয় করে তারপরে বেরিয়ে পড়লাম। ওখান থেকে বেরিয়ে তারপর গেলাম দাদাভাই মোমো স্টলে। তো সেখানে যেতে প্রায় নটা বেজে গেছিলো, আর মোমো ছিল একদম শেষের দিকে, মাত্র তিন প্লেট মোমো পড়েছিল আর কি। তো এক প্লেট তো আগে থেকেই অর্ডার ছিল, তো ভাগ্যক্রমে আমি দু প্লেট পেয়ে গেলাম। তো যাই হোক দু প্লেট মোমো প্যাক করে তারপরে সেখান থেকে বেরিয়ে পড়লাম। ফেরার সময় শান্তিনিকেতন স্টেট ব্যাঙ্কটা পেরিয়ে এসেই বাঁ দিকে যে হ্যান্ডিক্রাফটের দোকানগুলো আছে, তো তার সামনেই দেখছি একটা মূর্তি স্থাপন করা হয়েছে। তো পলিথিন দিয়ে ঢাকা ছিল মূর্তিটা, তখন উন্মোচন করা হয়নি আর কি। তো তোমরা গেস করতে পারো এটা কার মূর্তি, হয়তো বা এই ভিডিওটা যখন রিলিজ করবে তখন হয়তো এটা উন্মোচন হয়ে যাবে অলরেডি। তো যাই হোক তোমরা গেস করে কমেন্টে অবশ্যই জানিও। আর মূর্তি স্থাপনের জায়গা আর দাঁড়ানোর ভঙ্গি দেখে তো একজনের কথাই মাথায় আসছে। তো যাই হোক তোমরা কমেন্ট সেকশনে অবশ্যই গেস করে জানিও। বাড়ি ফিরলাম প্রায় সাড়ে নটার সময়, আর বাড়ি ফিরে তারপরে বসলাম মোমো নিয়ে। তো দু প্লেট ভেজ মোমো ছিল আর দাম নিয়েছিল আশি টাকা। তো মোমোর সাথে ছিল টমেটো সস ছিল, চিলি সস, আর এদিকে ছিল মেয়োনিজ, আর ছিল কাসুন্দি। তো খেতে বেশ ভালোই লাগে। আমি, বোন আর বাবা মিলে খেলাম। তো খাওয়ার পর ভাগ্নেকে নিয়ে কিছুক্ষণ খেলা করলাম, আর তারপরে চলে গেলাম ডিনার করতে। ডিনারে আজ ভাতের সাথে ছিল পটল আলু ভাজা, আর এদিকে ছিল মাছ ভাজা, আলু পোস্ত, আর ছিল পাট শাক। তো ডিনার করে চলে গেলাম ভাগ্নের কাছে। ভাগ্নেকে নিয়ে অনেকক্ষণ কোলে নিয়ে ঘোরাঘুরি করার পর তারপরে চলে এলাম ওপরে। তো ডিনার করে চলে এলাম ওপরে, আর দেখি এবার শুয়ে পড়বো। তো ভাগ্নেও ঘুমিয়ে পড়েছে ফাইনালি। তো অনেকক্ষণ ধরে কান্নাকাটি করছিলো ভাগ্নে, ওখানে কোলে কোলে নিয়ে ঘুরে বেড়াতে হলো অনেকক্ষণ। একটু ঠান্ডা লেগে গেছে ওর, তো ওতে অস্বস্তি হচ্ছে আর কি। তো দেখি ডাক্তারের কাছে কালকে চেকিং চেক আপ করে নিতে হবে ভাবছি।
আর আজকে ভেবেছিলাম বাইকে ট্যাঙ্কটা ফুল ট্যাঙ্ক করব, কিন্তু অডোমিটার চেক করলাম, দেখছি ওই চারশো পাঁচ দশ কিলোমিটার মতো চলেছে আর কি। তো ভাবলাম থাক, সাড়ে চারশো কিলোমিটার চলুক, তারপরে ফুল ট্যাঙ্ক করবো। তো পরের সপ্তাহে বা বা পরের বারে যখন বোলপুর যাবো তখনই ফুল ট্যাঙ্ক করে নেবো ভাবছি। তো দেখি এবার শুয়ে পড়বো, কালকে আছে ডিউটি, সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। আর আজকে সারাদিন যা রোদ ছিল বাপরে, তো রুমটাও গরম ছিল অনেকক্ষণ, এখন একটু ঠান্ডা হয়েছে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানে এন্ড করছি। ভিডিও ভালো লেগে থাকলে লাইক অবশ্যই করে দিও, ইউটিউব থেকে দেখলে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে নিও, আর কমেন্টে জানিও ভিডিওগুলো কেমন লাগছে, আর সাজেশন থাকলে অবশ্যই জানিও। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার কালকে।